আমরা এখন Picnic যাচ্ছি।
Hi everyone, good morning and welcome back to a new vlog. তো সেদিন আমরা সব বন্ধুরা মিলে গিয়েছিলাম হচ্ছে পিকনিকে। শুধু বন্ধুরা না, আমাদের ফ্যামিলিও গিয়েছিল। অ্যান্ড সেদিন আমাদের মধ্যে মিসিং ছিল হচ্ছে লাবণী, কেন কি কাকুর শরীরটা খারাপ ছিল একটু আর কি, তার জন্য ওরা আসতে পারেনি। এনিওয়ে, সো আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড প্রথমে টোটোতে সব কিছু উঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম সেই গাড়িটা। তারপর আমরা সবাই মিলে গিয়েছিলাম হচ্ছে বাইকে করে।
হ্যাঁ, গঙ্গা গঙ্গা পায়েল গিয়া দেখাবে।
আচ্ছা, তো ওখানে যাবার সময় আমরা প্রচুর মজা করতে করতে গিয়েছি, এখানে নদীও পার করতে হয়েছিল আমাদের। তো জায়গাটা ভীষণই ভালো ছিল। অ্যান্ড এখানে এসে দেখছি অনেক সর্ষে ক্ষেত। আমি তো প্রচুর ভিডিও অ্যান্ড ফটো ক্লিক করেছিলাম সেদিন। অ্যান্ড then তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের পিকনিক স্পটে। ওখানে গিয়ে প্রথমে আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো আমাদের আজকের মেনু ছিল অনেক কিছু। সো ব্রেকফাস্টে ছিল হচ্ছে ব্রেড, সাথে জ্যাম, তার সাথে ছিল হচ্ছে ডিম সেদ্ধ, আর ফ্রুটসের মধ্যে ছিল কমলা লেবু, পেয়ারা, কলা এইসব। আর তার মাঝখানে ছিল হচ্ছে চিকেন পকোড়া, সাথে ছিল কফি। অ্যান্ড then লাঞ্চে ছিল হচ্ছে প্রথমে গরম ভাতের সাথে ঘি আর কাতল মাছ ভাজা, তারপর ছিল ডাল, সাথে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, অ্যান্ড then ছিল হচ্ছে চিকেন। যারা চিকেন খেয়েছিল তাদের জন্য তো চিকেনই করা হয়েছিল, যারা চিকেন খায় না তাদের জন্য করা হয়েছিল মাটন। অ্যান্ড then সব শেষে ছিল হচ্ছে মিষ্টি। সো ইয়া, সেদিনের খাবার দাবার ছিল পুরো জমজমাট। আর আমরা অনেক দিন পর ভীষণ মজা করলাম সব বন্ধুরা মিলে। আর আগেরবারের পিকনিকটা তো আমি মিস করে গিয়েছিলাম, বাট এইবারেরটা আর মিস করতে চাইনি। তো যাই হোক, সবটা মিলিয়ে আমরা সেদিন প্রচুর মজা করেছিলাম।
মন মানে না,
মন মানে না।
চিকেন রান্না হচ্ছে,
চিকেন, চিকেন ধরে ধরে পড়ছে,
শিবা,
উপর থেকে একটু ই কর,
তুলে দেখান।
ধরে ধরে পড়ছে।
এটা কত গ্রামের? এটা কত গ্রামের?
গ্রাম গ্রাম পরে হবে।
টমেটো কাটতেছি আমি। আমি টমেটো ধইরা আসি।
হ্যাঁ, ওরা মেইন কাজ করতেছে, আমি বসে আছি এই জায়গায়, ওরা মেইন কাজ।
কাকা তো সুপার সুন্দর মাংস রান্না করতেছে।
শিবা শিবা ভাঙ্গারিতে দেখ শিবা।
কয়টা বাজে? কয়টা?
ও এখন আমি আসবা।
নিয়ে আসতে যাচ্ছি।
ডক্টরের নিচে নাচাবা, বার ডক্টরের উপরে নাও না, নিচে নাচাবা, বার জায়গা।